রক্তদান আন্দোলনের সংগঠনের সদস্যদের নিয়ে অভ্যর্থনা সমিতি গঠন 2025-এর রাজ্য সম্মেলন ঘিরে। West Bengal Voluntary Blood Donor সোসাইটির 2025 সালের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে বোলপুর ডাকবাংলো ভবনে রাজ্যের 23টি জেলা থেকে প্রায় 150 জন রক্তদান আন্দোলনের নেতৃত্বদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়, যা 2025 সালে হতে যাওয়া রাজ্য সম্মেলনের প্রাক প্রস্তুতি সভা বলেই মনে করা হচ্ছে। এদিন বীরভূম জেলার বিভিন্ন সংগঠনের 90 জনকে নিয়ে অভ্যর্থনা সমিতি গঠিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য সভাপতি পদ্মশ্রী ডাক্তার অরুণোদয় মণ্ডল, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, সংগঠনের রাজ্য সম্পাদক রবি ঘোষ, বীরভূম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি আড়ি, নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বিশিষ্ট চিকিৎসক ডক্টর অসীম কান্তি অধিকারী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। রাজ্য সম্মেলন উপলক্ষে অভ্যর্থনা কমিটির যুগ্ম সম্পাদক নুরুল হক ও আব্দুল খালেক মল্লিক এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে আগামী রাজ্য সম্মেলনের মাধ্যমে জেলা তথা রাজ্য রক্তদান আন্দোলনে নবদিগন্ত উন্মোচিত হবে। বিশেষ উল্লেখ্য, এদিনের সভা থেকেই 10 জন মরণোত্তর দেহদান এবং চক্ষুদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছেন বলে আয়োজকদের বক্তব্য।
আজকে আমাদের West Bengal Voluntary Blood Donor সোসাইটির 2025-এ আমাদের যে প্রস্তাবিত রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলনকে সামনে রেখে একটা বর্ধিত সভা হয়েছে এবং পাশাপাশি একটা অভ্যর্থনা সমিতি গঠন করা হলো। আগামী 2025-এ আমাদের যে জানুয়ারি মাসের শেষ দিকে বীরভূম জেলাতে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে, সেই রাজ্য সম্মেলন উপলক্ষে আমাদের এই সভার আয়োজন করা হয়েছিল। এই সভাতে পাহাড় থেকে সমুদ্র পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি জেলায় প্রতিনিধিরা, বিশেষ করে রাজ্য রক্তদান আন্দোলনে যারা নেতৃত্ব, তারা উপস্থিত ছিলেন। 23টি জেলারই প্রতিনিধি ছিলেন। 112 জনের মতো মানুষ এখানে উপস্থিত ছিলেন বিভিন্ন জেলার বাইরে। এছাড়াও জেলার আমাদের প্রায় 150 জন প্রতিনিধি ছিল। সবাইকে নিয়ে 80 থেকে 90 জনের একটা অভ্যর্থনা সমিতি কমিটি গঠন করা হয়েছে, যারা আগামী রাজ্য সম্মেলন পরিচালনা করবেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য বা এই অনুষ্ঠানের শুভ কামনা দিতে, শুভ করে তোলার জন্য বা রাজ্য রক্তদান আন্দোলনের এই যে আমাদের কর্মসূচি, এই কর্মসূচিকে সুন্দরভাবে সুসংগঠিতভাবে গড়ে তোলার জন্য উপস্থিত ছিলেন আমাদের বীরভূম জেলা তথা রাজ্যের রক্তদান আন্দোলনের নেতৃত্ব, বিশেষ করে বীরভূম জেলার সভাধিপতি মাননীয় ফাইজুল হক মহাশয়। উপস্থিত ছিলেন আমাদের রাজ্য সংগঠনের রাজ্য সভাপতি অরুণোদয় মণ্ডল এবং সম্পাদক কবি ঘোষ, এছাড়া মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি আড়ি, বিধানচন্দ্র মাঝি স্থানীয় বিধায়ক, এবং পাশাপাশি উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অসীমকান্তি অধিকারী। আমরা আগামী দিনে এই অভ্যর্থনা সমিতির মাধ্যমে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত করব বীরভূম জেলায় এবং বোলপুরেও।